নমস্কার বন্ধুরা, Apurba Rej 2.0 YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে, যেমন হরি শব্দের অর্থ কি, কৃষ্ণ শব্দের অর্থ কি, হরে কৃষ্ণ মহামন্ত্রের অর্থ কি, প্রভু শব্দের অর্থ কি, নমস্কার শব্দেরই বা অর্থ কি। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, প্রথমেই আমরা জানব হরি শব্দের অর্থ কি। হরিবল কীর্তন অনুষ্ঠানে জীবনকালে, মরণকালে এবং শ্মশানঘাটে কেন উচ্চারণ করা হয়? হরি বলতে যিনি হরণ করেন, আমাদের জন্ম মৃত্যু জরা ব্যাধিময় মহাদুঃখ যিনি চিরতরে হরণ করে সচ্চিদাময় পরমগতি দান করেন, তিনিই হলেন হরি। হরিবল কথাটিতে সবাইকে হরি বলতে নির্দেশ দেওয়া হয়েছে। কলিযুগের অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়েছেন কীর্তনীয় সদা হরি, অর্থাৎ সর্বদাই হরিনাম কীর্তন করতে হবে। কারণ হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনই কলিযুগের বদ্ধ জীবেদের একমাত্র ধর্ম, একমাত্র উদ্ধারের পথ। হরিনামই শান্তির পথ। এই মনুষ্য জীবন হরিভজনের জন্যই নির্ধারিত হয়েছে। এই মনুষ্য দেহটি সকল ফলের মূল, অতএব এটি আদ্য সুলভ ও দুর্লভ। এটি পটুতুর নৌকা, শ্রী গুরুইয়ের কর্মধার। কৃষ্ণ কৃপারূপ অনুকূল বায়ুর দ্বারা পরিচালিত এইরূপ নৌকা লাভ করেও যিনি এই সংসার সমুদ্র পার হতে চেষ্টা না করেন তিনি আত্মঘাতী। কিন্তু দুর্ভাগ্যবশত জড়জাগতিক বিষয়ে মহাচ্ছন্ন মানুষ হরিনাম কীর্তনের ব্যাপারে আগ্রহী নয়। সে সারা জীবন নানা রকম পরিকল্পনায় কাটিয়ে বার্ধক্যে হতাশাগ্রস্ত অবস্থায় এই সংসারকে সম্পূর্ণ অসার মনে করে ভগবানের কথা হয়তো স্মরণ করতেই পারে না। মরণকালে সুকৃতিমান ব্যক্তি হরিনাম স্মরণ করে থাকে। যখন লোক শবদাহ করতে শ্মশানে যায় তখন তারা হরিবল রব করে, কারণ তখন স্মরণীয় এই যে আমাদের সকলের এই প্রিয় জড় শরীরটি যে কোনো মুহূর্তে ছেড়ে দিতে হবে। যদি জীবনকে সার্থক করতে হয় তবে হরিবল ও হরিনাম কীর্তন করা উচিত। এই জন্ম মৃত্যুর দুঃখময় ভবচক্র থেকে চিরতরে উত্তীর্ণ হতে হলে হরিনাম কীর্তনে সদা যুক্ত থাকা উচিত। কৃষ্ণ শব্দের অর্থ কি? যিনি প্রত্যেকটি জীবকে মায়ার কবল থেকে আকর্ষণ করে নিজ নিত্যাসদ্যে নিয়োগপূর্বক পরমানন্দ প্রদান করেন তিনিই হলেন কৃষ্ণ। শ্রীকৃষ্ণ কে? শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, তিনি হলেন পরম ব্রহ্ম। শ্রীকৃষ্ণই সকল সত্তার উৎস। শ্রীকৃষ্ণই হল আদি, মধ্য এবং অন্ত, সর্বকারণের পরম কারণ। শ্রীকৃষ্ণই পূর্ণ পূর্ণম।
শ্রীকৃষ্ণ এত আকর্ষণীয় কেন? শ্রীকৃষ্ণ সর্বৈশ্বর্যে পূর্ণ, তার মধ্যে সকল ঐশ্বর্য, সকল শ্রী, সকল বীর্য, সকল জ্ঞান, সকল যশ, সকল বৈরাগ্য পূর্ণরূপে বিরাজমান। শ্রীকৃষ্ণ কোথায় অবস্থান করেন? জীবজগতের গোলক বৃন্দাবনে শ্রীকৃষ্ণ স্বয়ং বিরাজমান। গোলক বৃন্দাবন বেষ্টনকারী অন্তহীন জীবজগতের বৈকুণ্ঠ ধামে শ্রীকৃষ্ণ চতুর্ভুজ রূপে নারায়ণ রূপে বিরাজমান। শ্রীকৃষ্ণ মহাবিষ্ণু রূপে নিজেকে বিস্তার করেন এবং এই সীমাবদ্ধ জড় বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি করেন। শ্রীকৃষ্ণ প্রতিটি বিশ্বব্রহ্মাণ্ডে গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে প্রবেশ করেন এবং সেগুলিকে পরিচালনা করেন। শ্রীকৃষ্ণ প্রতিটি জীবসত্তা জড়বস্তু সক্রিয় কিংবা নিষ্ক্রিয় শরীরে ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপে প্রবেশ করেন এবং তাদেরকে প্রতিপালন করেন। শ্রীকৃষ্ণ যুগে যুগে কেন আবির্ভূত হন? এই বিশ্বজগতে যখন এই ধর্মের অধপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান ঘটে, ঠিক তখনই সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতীদের বিনাশ করার জন্য শ্রীকৃষ্ণ যুগে যুগে অবতার রূপে অবতীর্ণ হন। শ্রীকৃষ্ণ ব্রহ্মার জীবন অবসানের একদিনে একবার বা প্রতি 860 কোটি বছর পর একবার আবির্ভূত হন। এবার আসি হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রকৃত অর্থ কী? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র তো আমরা সকলেই জানি, কিন্তু এর প্রকৃত অর্থ আমরা অনেকেই জানি না। চলুন তাহলে এর প্রকৃত অর্থ জেনে নেওয়া যাক। হরে কৃষ্ণ মহামন্ত্রটি তিনটি শব্দ দ্বারা গঠিত। শব্দ তিনটি হচ্ছে যথাক্রমে 1 হরে, 2 কৃষ্ণ ও 3 রাম। এবার জেনে নেওয়া যাক যে এই শব্দ তিনটি আসলে কী নির্দেশ করে। 1 হরে শব্দটি সংস্কৃত হরা শব্দ থেকে এসেছে, যা দ্বারা শ্রীমতী রাধারানীকে সম্বোধন করা হয়। রাধারানী ভগবানের পরমানন্দময়ী শক্তি। সৃষ্টির আদিতে পরমেশ্বর ভগবান তার নিজের সেবা ও ভক্তসঙ্গ লাভের জন্য শ্রীমতী রাধারানীকে তার হৃদয়ের বাম পাশ থেকে সৃষ্টি করেছেন। কাজেই রাধারানীর অনুমতি ব্যতীত কোনো মানুষ, এমনকি দেবতারাও ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারে না। 2 নাম্বার, কৃষ্ণ শব্দ দ্বারা সর্বাকর্ষক শ্রীকৃষ্ণকে অর্থাৎ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে বোঝায়। তিনিই সর্বপ্রথম এবং সর্বাদিরূপ। তিনি সবকিছু সৃষ্টি করেছেন, তাকে কেউ সৃষ্টি করেনি। 3 নাম্বার, রাম শব্দ দ্বারা সর্ব আনন্দদায়ক শ্রীমান বলরামকে বোঝায়। বলরাম বৃন্দাবনের সবার অন্তরে আনন্দ সঞ্চার করেন। বলরামকে আমরা ভগবানের লীলা অবতার রূপেও দেখতে পাই। অতএব হরে কৃষ্ণ মহামন্ত্রের সঠিক অর্থ হচ্ছে, হে সর্বাকর্ষক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, হে সর্ব আনন্দদায়ক ভগবান শ্রী বলরাম, আপনারা আমাকে কৃপাপূর্বক আপনাদের চিন্ময় জগতের প্রেমময় সেবায় নিয়োজিত করুন। কলিযুগে কৃষ্ণ নাম ব্যতীত জীব কখনোই ভগবত ধাম লাভ করতে পারে না। শিশু মাতৃকোলের জন্য যেভাবে ব্যাকুল সুরে কান্না করে, তেমনি আমরাও যদি ব্যাকুল চিত্তে ভগবানের কীর্তন করি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে অবশ্যই কৃপা করবেন। কাজেই আসুন আমরা আরেকবার সবাই মিলে এই মহামন্ত্র কৃষ্ণ নাম উচ্চারণ করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার চলুন জেনে নেওয়া যাক প্রভু মানে কি, ইস্কন ভক্তরা একে অপরকে কেন প্রভু বলে সম্বোধন করে। প্রথমত, ঈশ্বর সর্বশক্তিমান, তার চেয়ে মহান কেউ নেই এবং তার সমকক্ষ কেউ নেই। প্রভু শব্দের আবিধানিক অর্থ হল মণি, পতি, স্বামী, কর্তা, রাজা, ঈশ্বর, ভগবান, মহামানব বা অতি সম্মানীয় ব্যক্তি। তাহলে প্রভু শব্দ দ্বারা ইস্কন ভক্তরা কোনটিকে বোঝায়? যখন সাধুগুরু বৈষ্ণবদের প্রভু বলা হয় তখন তাকে অতি সম্মানীয় ব্যক্তি হিসাবে মনে করা হয়। তার মানে এখানে প্রভু মানে অতি সম্মানীয় ব্যক্তি। এখন ভাবুন, কাউকে অতি সম্মানীয় ব্যক্তি হিসাবে গণ্য করা কি ভুল? আর যেখানে প্রতি জীবে পরমাত্মা রূপে ভগবান বিরাজমান, যেখানে সনাতন ধর্মের প্রকৃত তত্ত্বই হচ্ছে সমস্ত জীবই ভগবানের সন্তান, অর্থাৎ তারাই তটস্থ শক্তি সম্ভূত। আত্মতত্ত্ব জ্ঞানহীন অজ্ঞানতম ব্যক্তিরা জড়গুণের দ্বারা কলুষিত, তাই তারা এক চিৎ কণাকে অন্য এক চিৎ কণার থেকে ভিন্ন মনে করে। এটিও তাদের এক প্রকার জন্মগত দম্ভ ও অহংকার। গীতায় বলা আছে, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনী শুনিচৈব সপাকেচ পণ্ডিতা সমদর্শিন। অর্থাৎ যারা প্রকৃতই তত্ত্বজ্ঞানী তারা একজন বিদ্বান ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর ও চণ্ডালের মধ্যে কোনো পার্থক্যই দর্শন করেন না। পক্ষান্তরে প্রত্যেককে চিন্ময় আত্মারূপে দর্শন করেন। উন্নত জ্ঞানের দ্বারা মানুষ বুঝতে পারে যে এই জড় দেহটি জড় পঞ্চমহাভূতের পাঁচটি জড় উপাদানের সমন্বয় ছাড়া আর কিছুই নয়। সেই সূত্রে একটি মানুষের দেহ আর একটি দেবতার শরীর এক ও অভিন্ন। গীতা শিক্ষা দিচ্ছে প্রতিটি আত্মাই ভগবানের নিত্য দাস এবং ভগবানের অংশ প্রতিটি আত্মা ভগবানের দাসের, তার অনুদাসের, তার দাসের দাস। ভগবান শিব সহধর্মিণী পার্বতীকে বলেছিলেন, আরাধনা নাম সর্বশ্যাম বিষ্ণু, আরাধনা তস্মাৎ পরতরম দেবী তদ্মিয়া নাম সমর্চনা। অর্থাৎ হে দেবী, ভগবানের আরাধনার মধ্যে সর্বশ্রেষ্ঠ আরাধনা বিষ্ণু আরাধনা, আর তার থেকেও শ্রেষ্ঠ আরাধনা হচ্ছে তার ভক্তের আরাধনা। এ ব্যতীত শ্রেষ্ঠ আরাধনা আর কিছুই নেই। আর ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র বৈরাগ্যবান। তিনি যুধিষ্ঠির মহারাজের যজ্ঞে ভগবান সব অতিথিদের হাত ও পা ধোয়ার জল সেবাদান করেন, তাতে কি ভগবান ছোট হয়েছেন? তেমনি ভক্তদের পরমাত্মার প্রতি শুদ্ধ ভক্তি মান্য করে একে অপরকে প্রভু বলে সম্বোধন করায় কোনো ভুল নেই। এবার জেনে নেওয়া যাক সর্বশেষ প্রশ্ন, নমস্কার শব্দের অর্থ কী? প্রভু শ্রীকৃষ্ণকে নমস্কার করার অর্থ হল তাকে সম্মান জানানো, অভিবাদন জানানো এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। নমস্কার শব্দটি নামাহা থেকে এসেছে, যার অর্থ আমি যা ভেবেছিলাম বা ত্যাগ করা। তাই যখন আমরা শ্রীকৃষ্ণকে নমস্কার করি তখন এর অর্থ হল আমরা আমাদের অহংকার এবং নিজের প্রতি মালিকানা ত্যাগ করে তার কাছে আত্মসমর্পণ করি। অন্যভাবে নমস্কার করা একটি আনুষ্ঠানিক অভিবাদন যা সম্মান এবং ভালোবাসার প্রকাশ। এটি শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভক্তি ও শ্রদ্ধার একটি প্রতীক। হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।